আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের মতো আজকে ইফতারের সামনে নিয়ে বসলাম, দু চারটা কথা বলবো এবং একটু দোয়া করব। যেহেতু ইফতার সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, তো আমার ছেলে জায়েদ একটু দোয়া করবে সূরাতুল ফাতিহা তেলাওয়াতের মাধ্যমে। যেহেতু সূরাতুল ফাতিহা হচ্ছে একটি দোয়া এবং শেফা, এই জন্য সবাই আপনার সাথে সাথে আমিন বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
মাশাআল্লাহ, সবাই বলেন আমিন। আল্লাহ যেন আমাদের ইফতারি কবুল করে নেন। সেহরি ইফতারি যত ইবাদত বন্দেগী আছে রমজানের উসিলায় যেন আমাদের সকল ইবাদত বন্দেগী কবুল করে নেন। সবাই বলে আমিন।